শয়তান লোকেদেরকে অভাবের ভয় দেখায়। শয়তান যখন লোকেদেরকে অভাবের ভয় দেখায়, লোকেরা তখন চিন্তাগ্রস্ত হয়ে যায় তার রিজিক নিয়ে, লোকেরা হতাশ হয়ে যায়। আল্লাহ তাআলা তাদেরকে যতটুকু রিজিক দিয়েছে তাতে আর সন্তুষ্ট থাকে না। তারা মনে করে আমার এই অর্থে চলবে না, আমাকে আরও বেশি উপার্জন করতে হবে। তখনই তারা ওই হারাম পথে উপার্জনের পথ খোঁজে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কদ আফলাহা মান আসলামা ওয়া রুযিকা কাফাফাও ওয়া কান্নাহুল্লাহু বিমা আতাহু। সফল তো ওই ব্যক্তি যে মুসলিম হয়েছে, মুসলিম হওয়ার পর তাকে আল্লাহ তাআলা যতটুকু রিজিক দিয়েছে, অর্থাৎ সে প্রয়োজন মতো রিজিক উপার্জন করেছে, নিজের প্রয়োজন মতো রিজিক উপার্জন করেছেন, হালাল রিজিক উপার্জন করেছেন, এবং আল্লাহ তাআলা তাকে যতটুকু তার প্রচেষ্টা অনুযায়ী তাকে যতটুকু হালাল উপার্জন দিয়েছে, রিজিক দিয়েছে, তাতে যে সন্তুষ্ট থাকে। অর্থাৎ রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সফল তো ওই ব্যক্তি যে মুসলিম হয়েছে, তারপরে যথাযথ রিজিক উপার্জন করেছে, যতটুকু প্রয়োজন করেছে, তারপরে সে তার রিজিকের মধ্যে যে আল্লাহ তাআলা যে বরকত দিয়েছে তাতে সন্তুষ্ট থেকেছে। তাহলে এই হাদিস অনুযায়ী বোঝা গেল আপনাকে আল্লাহ তাআলা হালাল রিজিক যতটুকু দেয় আপনার প্রচেষ্টা অনুযায়ী আপনি তাতে সন্তুষ্ট থাকতে হবে আল্লাহ তাআলার প্রতি। আর আপনাকে রিজিক উপার্জনের জন্য প্রচেষ্টা চালাতে হবে, তবে হারাম পথে না, হালাল পথে পরিশ্রম করতে হবে। আপনাকে পরিশ্রম করে রিজিক উপার্জন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসালিল ইনসানি ইল্লা মা সাআ, লাইসালিল ইনসানি ইল্লা মা সাআ। মানুষের প্রচেষ্টা অনুযায়ী তার কর্মফল। আপনি প্রচেষ্টা করুন, আপনি রিজিক হালাল রিজিক উপার্জনের জন্য প্রচেষ্টা করুন, আলহামদুলিল্লাহ আপনার রিজিক আসবে। তাছাড়া পরিশ্রম করে রিজিক উপার্জন করতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কাসিব হাবিবুল্লাহ, যারা নিজ হাতে পরিশ্রম করে খায় তারা আল্লাহর ওলি, তারা আল্লাহর বন্ধু। তাই পরিশ্রম করবেন, ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা রিজিকের মধ্যে বরকত দিবেন। আরে ভাই, আমরা তো আশরাফুল মাখলুকাত, আমরা সৃষ্টির সেরা, তো আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দিবে না? অথচ আল্লাহ তাআলা পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই যার রিজিকের বন্দোবস্ত আল্লাহ তাআলা করে না।
আল্লাহ তাআলা বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই যে যার রিজিকের বন্দোবস্ত আল্লাহ তাআলা করে না, আল্লাহ তাআলা যাকে রিজিক পুচিয়ে দেয় না। প্রত্যেকটা প্রাণীকেই আল্লাহ তাআলা খাওয়ান। আপনি দেখেন পশু পাখি, ওরা কি কখনো রিজিক নিয়ে হতাশ হয়েছে? ওরা কি কখনো রিজিকের চিন্তা করেছে? দেখেন তো, তারা কোনো জমা করে না, পশু পাখিরা কোনো জমা করে না। যদিও আমরা গৃহপালিত পশুর জন্য জমা করি, এই যে খড়কুটা দেখেন না, খড় খড়কুটা, তারপরে ওই গবাদি পশুর যে খাবার, এগুলো আমরা জমা করে থাকি, কিন্তু কিন্তু তারা জমা করে না। পাখিগুলা তাদের খাবার জমা করে না, তাদের চিন্তা নেই। তারা মনে করে আল্লাহ তাআলা আমাকে আজকে যাতে খাইয়েছে আগামীকালকেও খাওয়াবে ইনশাআল্লাহ। তাদের এই বিশ্বাস থাকে আল্লাহ তাআলার প্রতি যে আল্লাহ তাআলা তো যাতে আজকে আমাকে মানে খাওয়াতে পেরেছে, অবশ্যই আমাকে কালকেও খাওয়াবে। এই জন্য তারা রিজিকের জন্য হতাশ হয় না। অথচ আমরা মানুষ, আমাদের লোকেদের গাড়ি বাড়ির টাকা পয়সার অভাব নেই, তারপরেও তারা হতাশ হয়ে যায়, তারপরেও তারা চিন্তাগ্রস্ত হয়ে যায়, আমার ছেলেটাকে একটা বাড়ি করে দিতে পারলাম না, আমার ওই ছেলেটাকে গাড়ি করে দিতে পারলাম না, তাকে প্রতিষ্ঠিত করতে করে দিতে পারলাম না। এই সমস্ত চিন্তা ভাবনা তারা হতাশ হয়ে যায়। তো আমরা যখন মহান আল্লাহ তাআলার কাছে রিজিকের প্রার্থনা করি, আমরা হালাল রিজিকের প্রার্থনা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই তো আমাদেরকে বলেছেন যে আমরা যাতে হালাল উপার্জনের প্রার্থনা করি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। তিনটা বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রার্থনা করতেন, বলতেন হে আল্লাহ, আপনার কাছে উপকারী বিদ্যা চাই আর গ্রহণযোগ্য আমল চাই। গ্রহণযোগ্য আমল, যে আমল করলে গ্রহণযোগ্য হবে, আল্লাহ তাআলা যেটা পছন্দ করবেন। তৃতীয়ত হচ্ছে আর আমার আমরা হালাল উপার্জন চাই, আমরা হালাল রিজিক প্রার্থনা করি আপনার কাছে। তো আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি হালাল উপার্জন, আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি উপকারী বিদ্যা, আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি গ্রহণযোগ্য আমল। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, আমাকে হে আল্লাহ আপনার কাছে প্রার্থনা করি গ্রহণযোগ্য উপকারী বিদ্যা, ইলমান নাফিআ, ওয়া রিজকান তাইয়্যিবা, পবিত্র উপার্জন, রিজকান তাইয়্যিবা ও আমালাম মুতাকাব্বালা, এবং গ্রহণযোগ্য আমল।
তো মূল কথাটা যেটা বলতে চেয়েছিলাম যে হারাম উপার্জন করা থেকে আমরা মুসলিম আমাদেরকে বিরত থাকতে হবে। হারাম উপার্জন থেকে আমরা হালাল উপার্জন করব। অনেকেই দেখি তার যথেষ্ট পরিমাণ টাকা পয়সা আছে, তারপরও লোকেদের কাছে খোঁজে, লোকেদের কাছে চায়, প্রার্থনা করে, আমাকে এইটা দেন, ওইটা দেন, আমাকে একটা পাঞ্জাবি দেন, আমাকে একটা টুপি দেন, আমাকে এক জোড়া জুতা দেন, আমাকে একটা গেঞ্জি দেন, মানে এইভাবে প্রার্থনা করে, লোকেদের কাছে প্রার্থনা করে। আর ভাই, আপনাকে আল্লাহ তাআলা যা হালাল উপার্জন দিয়েছে আপনি সেখান থেকে ব্যয় করেন। আপনার বেশি প্রয়োজন কি? আপনার চোদ্দোটা পনেরোটা পাঞ্জাবির প্রয়োজন কি? আপনার এত গেঞ্জির প্রয়োজন কি? এত জুতার প্রয়োজন কি? আপনি অল্প খরচ করেন, আপনার যা উপার্জন আছে ওই উপার্জন থেকে আপনি অল্প কিছু অল্প অল্প করে মানে ব্যয় করেন, খরচ করেন। এই যে আমার আলহামদুলিল্লাহ আমার দুই চারটা পাঞ্জাবি, আমার এত মানে একটা বেশি নাই, আমি বেশি জমা করি না, মানে কাপড় চোপড়ের কথা বলতেছি, জুতা কাপড় চোপড়। আমি জুতা পরি, জুতা একেবারেই যখন ছিঁড়ে যায়, এখন এটা আর ব্যবহারের যোগ্য না, ব্যবহার করতে পারবো না, ছিঁড়ে গেছে, তখন আমি আরেক জোড়া জুতা কিনি। এক জোড়া জুতা দুই বছর তিন বছর ধরে ব্যবহার করি। আমার উপার্জন যতটুকু, হালাল উপার্জন যতটুকু, ওইভাবেই আমাকে ব্যয় করতে হবে। আমার ইনকাম বুঝে আমাকে ব্যয় করতে হবে, আমাকে ব্যয় বুঝে ইনকাম করতে হবে না। আমি যদি ব্যয় বুঝে ইনকাম করতে চাই তাহলে তো আমি হারামি উপার্জন করতে চাবো। আমার আয় বুঝে আমাকে ব্যয় করতে হবে, ইনকাম বুঝে আমাকে ব্যয় করতে হবে। আমার যতটুকু ইনকাম আলহামদুলিল্লাহ আমি অতটুকুই সন্তুষ্ট থাকি, তবে নিজের জন্য খুব কমই ব্যবহার করি। সেটি বলি, যদি বললাম না কাপড় চোপড় এটা সেটা, তো যাক, তো বলতেছিলাম যে ভাই নিজের কাছে যা আছে তা তাতেই সন্তুষ্ট থাকেন, অন্যের কাছে প্রার্থনা কইরেন না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলিয়াদুল উলিয়া খায়রুম মিন আলিয়াদিস সুফলা, মানে নিচের হাত হাতের চেয়ে উপরের হাত ভালো। কথা বোঝেন না? কথা হচ্ছে মানে নেওয়ার চেয়ে দেওয়া ভালো। তো আপনি আপনি নেবেন কেন? আপনি লোকেদেরকে দিবেন, আপনি লোকেদের কাছে প্রার্থনা করবেন কেন যে আমাকে এটা দেন, আমাকে সেটা দেন? আপনি কেন ছোট হবেন? তো যাক, বলছিলাম মহান আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের রিজিকের মধ্যে যা বরকত দিয়েছে আমরা তাতেই সন্তুষ্ট রাখবো। আমরা হালাল উপার্জন করার চেষ্টা করব। হালাল আল্লাহ তাআলা যা দিয়েছে আমরা তাতেই সন্তুষ্ট থাকবো, হালাল উপার্জন করব, হালাল খাবো, বাচ্চাদেরকে হালাল খাওয়াবো, স্ত্রীকে হালাল খাওয়াবো, তখনই আমাদের ইবাদত গ্রহণযোগ্য হবে। তখনই আমরা যদি যখন পবিত্র খাবার খাবো তখন আমাদের ইবাদতও পবিত্র হবে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, ইমানদার লোকেরা, তোমাদেরকে যে পবিত্র রিজিক দিয়েছে তোমরা সেই রিজিক, পবিত্র রিজিক খাও, কুলু, সেখান থেকে খাও তোমরা। তা আমরা পবিত্র রিজিক খাবো। আল্লাহ তাআলা যাতে আমাদেরকে পবিত্র রিজিক উপার্জনের তৌফিক দান করেন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।